বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুরা, আপনারা দেখছেন নতুন একটা কারখানা, সম্পূর্ণ নতুন। এতদিন দেখেছেন আমার আগের যে পুরনো কারখানাটা, এখন কিন্তু নতুন করে আরেকটা কারখানা আমি দিয়েছি। এটা আজকে সবেমাত্র উদ্বোধন করলাম। আপনারা দেখতে থাকুন কত সুন্দরভাবে সেট আপ করেছি। এই যে দেখুন, এখানে অনেক লোকজন কাজ করবে। তো আপাতত এখানে আমরা আজকে শুরুটা করলাম। তো দেখতে থাকুন কত সুন্দরভাবে এই যে তারগুলো কাটিং করে রাখছি, এবং এখানে একটা ছেলে আপাতত কাজ করতেছে, দুইজন কাজ করতেছে আর দুইজন মহিলা কাজ করতেছে। এখানে নতুন একটা পিন দেখাচ্ছে, এটা হলো N70, N70 নতুন একটা আইটেম। তো আমরা নতুন আইটেমটার কাজ করতেছি। আমাদের এখানে কিন্তু অনেক আইটেম পাবেন, যত ধরনের কেবল আছে সব ধরনের কেবল কিন্তু আমরা তৈরি করে থাকি। তবে আপনারা দেখতেছেন কালো কেবলগুলা, এগুলা কিন্তু আমরা সাদাটাও বানাই। তো সাদাটার অর্ডার হইলে আমরা ওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন যেটা বানাচ্ছি সেটা দেখেন, এই যে একেবারে নতুন, আজকে সবে শুরু করলাম। আপনারা দোয়া করবেন যেন আমি সুন্দরভাবে সফল হতে পারি এবং আপনারা আমার কারখানা কেমন হলো, আমার ভিডিওগুলো কেমন লাগতেছে এগুলো কমেন্ট করবেন। দয়া করে কমেন্ট না করলে আমি ভিডিও কিন্তু বানাতে আসলে ভালো লাগতেছে না। তো আপনারা যদি কমেন্ট করেন, আমার কারখানা বা আমার কার্যক্রম দেখে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা দেখতে থাকেন, এখানে কিন্তু তারটা কাটা হবে। কত সুন্দর একটা সেটিং তৈরি করেছি। মানে আপনাদের এগুলা যদি আপনারা কেউ করতে চান এ ধরনের ব্যবসা, আমাকে বললে আমি হেল্প করবো আপনাদের জন্য। এখানে দেখতে পাচ্ছেন চারটা মেশিন আছে, হ্যান্ড মেশিন, সবগুলাই ম্যানুয়াল হ্যান্ড মেশিন, একেবারে নতুন, এখনো কাজ করা হয় নাই। আজকে সবে মাত্র একটা মেশিন উদ্বোধন করেছি, বাদ বাকিগুলো এগুলা প্রত্যেকটাই চলবে এবং সম্পূর্ণ কারিগরগুলো যখন সেট করব তখন বুঝতে পারবেন। এবং সবাই চারটা মেশিনে যখন কাজ হবে তখন অনেক মাল প্রোডাকশন হবে। তো এখন আপাতত আজকে শুরুটা করলাম। আপনাদেরকে বলেছিলাম যে নতুন একটা কারখানা করতেছি, ওইটা করলে আপনাদেরকে দেখাবো, ভিডিও করব, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা সাথে থাকবেন। আর আপনারা এই ব্যবসাটা যারা করতে চান তারা করতে পারবেন, স্বতঃস্ফূর্তভাবে করতে পারবেন। এটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড ব্যবসা, একটা অনেক স্ট্যান্ডার্ড ব্যবসা, এবং এখান থেকে কিন্তু অনেক মানুষের কর্মসংস্থান করা যাবে। নিজেরও কর্ম, যে বেকার আছেন সে বেকারত্ব দূর করে আপনারা একটা মোটামুটি একটা ভালো পয়সা এখান থেকে ইনকাম করতে পারবেন অল্প পুঁজি বিনিয়োগ করে, তুলনামূলকভাবে অল্প পুঁজি। এই প্রোডাক্টটা কিন্তু পচে না, গলে না এবং প্রত্যেকের ঘরে ঘরে প্রয়োজন প্রত্যেকের। তো সম্মানিত ভাইয়েরা, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ। তো সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। চলুন আপনাদেরকে আমাদের মূল কারখানা যেটা, আমার ওখানে অনেক লোক কাজ করতেছে, সেখানে আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। তো আপনাদেরকে প্রথম এই কারখানাটা একটু দেখালাম যে আমি নতুন কারখানাটা কিভাবে সেট করলাম, আপনাদের দেখানোর প্রয়োজন মনে করলাম যে আপনারা দেখে কমেন্ট করবেন কেমন হয়েছে। তো আমার মূলত মূল যেখানে আরেকটা কারখানা, সেখানে পাশাপাশি রাস্তার এপাশ আর ওপাশ একটা রাস্তা আছে মাঝখানে, ওইটা আমার নিজস্ব জায়গা, আর এটা কিন্তু আমি ভাড়া নিছি। ওইখানে আমার জায়গা সংকুলন হচ্ছে না ওইখানে, এই জন্য এখানে আবার ভাড়া নিছি। এই যে দেখেন আমার মূল কারখানায় চলে আসলাম। এই যে ছেলেটা এই কেবলটা নিয়ে গেছিল, এটা এ বাড়িতে নিয়ে এই যে কমপ্লিট করে ও আমাকে দিয়ে গেল। এই যে দেখতেছেন ছেলেটা কেবলটা বাইর করতেছে, এ কিন্তু বাসায় বসে, এ কিন্তু অবসর টাইমে এই কাজগুলো করে দিচ্ছে। এ কিন্তু ওরও কর্মসংস্থান হচ্ছে, অন্য কাজ করতেছে। ও পোলট্রি চাষ করে এবং পোলট্রি চাষ করে পাশে বসে, ফার্মের পাশে বসে তারগুলো জয়েন করে। তো করে সেও এখান থেকে প্রায় প্রতিদিন 200-300 টাকা ইনকাম করতে পারে। তো আমাদের এখানে বসে না করে সে বাসায় নিয়েও কিন্তু আমাকে মালটা ডেলিভারি দিচ্ছে। তো আমার লোকজনে কাজ করতেছে, দেখতে পাচ্ছেন। আজকে আমরা এখানে যে পোর্টগুলা কাজ করতেছি, এই যে পোর্টগুলা দেখতে পাচ্ছেন, এই পোর্টগুলা কিন্তু রাউটার, ওই যে আপনারা বাসা বাড়িতে যে ওয়াইফাই এর রাউটারগুলা ব্যবহার করেন, ওর কিন্তু যে একটা চার্জার থাকে, ওই চার্জারের কিন্তু পোর্ট এইটা পিন, ওই কেবলটাও আমরা তৈরি করতেছি। আর যারা ঢাকায় বড় বড় কোম্পানিরা এই কেবলগুলা নিয়ে ওরা আবার রাউটারের চার্জারগুলা তৈরি করে। তো চার্জার গুলা তৈরি করে ওরা আবার বাজারজাত করে। বিভিন্ন ধরনের কোম্পানি আমাদেরকে অর্ডারগুলা সাপ্লাই করে, আমরা তাদের অর্ডারটা নিয়ে সেই অনুযায়ী কাজটা করে দিই। তো দেখতে পাচ্ছেন আমার মেন যে সেট আপ সেখানে চলে আসছি। আপনাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আপনাদের হয়তো বড় ভিডিও দেখতে হয়তো ভালো লাগতে নাও পারে, এজন্য আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভিডিও আপনারা বড় দেখতে চান তাহলে বড় করে ভিডিও করব, যদি ছোট দেখতে চান ছোট করে ভিডিও করব। কোনটা প্রয়োজন, এই যে ডাইসগুলো ওয়াশ করতেছে দেখেন, এখানে কিন্তু থিনার দিয়ে সুন্দর করে ডাইসগুলো ওয়াশ করে তারপরে কিন্তু কাজ করতে হয়, তাহলে মালটা খুব কোয়ালিটি সম্পন্ন হয়। এজন্য মাঝে মধ্যে ডাইসটা ওয়াশ করে নেওয়া লাগে। তো আজকের কথা বাড়াবো না, আপনারা ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করবো ইনশাআল্লাহ। তো আপনারা কি ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন একটু দয়া করে আমার কমেন্টে জানিয়ে দেবেন। তো আজকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।